আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশে একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28/11/2024 খ্রিস্টাব্দ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ, এখানে বেশ বড়সড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে যে সকল প্রার্থীদের তারা নিয়োগ দিতে চাচ্ছে সে বিস্তারিত তারা এখানে বলে দিয়েছে। যেমন ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলা পুলিশ হাসপাতালে নিম্নবর্ণিত সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশ সকল জেলার প্রার্থীগণ এক্ষেত্রে আবেদন করতে পারবে। ছেলে এবং মেয়ে উভয় এখানে আবেদন করতে পারবে। তো কোন কোন জেলায় আসলে নিয়োগ দেওয়া হবে, কিন্তু এই এই জেলাতে নিয়োগ দেওয়া হবে, বাট সকল জেলার প্রার্থীগণই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আপনারা আবেদন করার জন্য সরাসরি চলে যাবেন cph.teletalk.com.bd ওয়েবসাইটে যেয়ে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে। তো পদের নাম আছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবরেটরি, গ্রেড 11, 12,500 টাকা থেকে শুরু। তো এখানে পদের ধরন 12টি অস্থায়ী পদ, বছর সংরক্ষণের ভিত্তিতে। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, 12টি পদ আছে অস্থায়ী ভিত্তিতে। এবং যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে মেডিকেল টেকনোলজিতে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। কম্পাউন্ডার 11তম গ্রেড, 12,500 টাকা থেকে শুরু, 5টি স্থায়ী পদ। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ফার্মেসি বিষয়ে অনন্য 3 বছরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি এবং বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত হইতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক, এখানে 16তম গ্রেড, 9,300 টাকা থেকে শুরু, 12টি পদ আছে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হইতে হবে। কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটারের মুদ্রারক্ষীকে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় 20 শব্দের গতি এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে যে জিনিসটা তারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে সেটি হচ্ছে ময়মনসিংহ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, যশোর, কুষ্টিয়া, রাঙামাটি, খাগড়াছড়ি, কুমিল্লা, রংপুর, কক্সবাজার জেলা যে পুলিশ হাসপাতাল আছে সেই সকল পুলিশ হাসপাতালে কিন্তু স্থায়ী নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। এবং এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে, ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে এবং 2/12/2024 তারিখে আপনার বয়স হতে হবে 18 থেকে 32 বছর পর্যন্ত। তো এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই শিক্ষাগত যোগ্যতা এবং অনলাইনে কৃত যে অ্যাপ্লিকেশন ফর্মটি আছে এটা সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া আপনি বাংলাদেশের স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আবেদনকারী যদি বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হয়ে থাকে সেই বীর মুক্তিযোদ্ধার যে সার্টিফিকেট সেটাও কিন্তু এখানে সত্যায়িত ফটোকপি এখানে দাখিল করতে হবে। তো এই সংক্রান্ত বিজ্ঞপ্তিতে আপনারা পেয়ে যাবেন www.police.gov.bd ওয়েবসাইটে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। আর আবেদন করার জন্য cph.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। বন্ধুরা, অনলাইনে আবেদনের শুরুর তারিখ 2/12/2024 এবং শেষ তারিখ 31/12/2024। এই সময়ের ভিতরে আপনাদের আবেদন সম্পন্ন করতে হবে এবং টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। এখানে দুইটি SMS পাঠাইতে হবে মেডিকেল টেকনোলজিস্ট ও কম্পিউটার কম্পাউন্ডার পদের জন্য আপনার পরীক্ষার ফি বাবদে 300 টাকা এবং কম্পিউটার মুদ্রারক্ষিক এর পদের জন্য 200 টাকা প্লাস সার্ভিস চার্জ। এটা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনাকে পরিশোধ করতে হবে। অর্থাৎ যে কোনো একটি পদে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, এক বা একাধিক পদে আবেদন করার কোনো সুযোগ নেই। তো আপনাকে যে কোনো একটি পদ বেছে নিয়ে সেই পদ অনুযায়ী টাকার অ্যামাউন্টটা কিন্তু আপনার টেলিটক প্রিপেড সিমে রাখবেন এবং টাকাটা কিন্তু SMS এর মাধ্যমে পরিশোধ করে দেবেন। প্রথমে আবেদন করবেন, আবেদন করার পর আপনাকে একটি ইউজার আইডি দিবে, সেই ইউজার আইডি ব্যবহার করে CPH space user ID লিখে সেন্ড করবেন 16222 নাম্বারে। পরবর্তীতে আপনার নাম সহ আপনার টাকার অঙ্কটা চলে আসবে, কনফার্মেশন মেসেজ পেয়ে যাবেন সাথে সাথেই। তো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন এবং আবেদনপত্র পাঠানোর পরে আপনারা কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। অ্যাডমিট কার্ড কিন্তু লিখিত এবং মৌখিক পরীক্ষার সময় এটা কিন্তু দরকার হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যে সকল সনদ আছে সেটা কিন্তু অবশ্যই আপনারা সাথে করে নিয়ে যাবেন, যেটা আপনাদের মৌখিক পরীক্ষার সময় প্রত্যেকটা জিনিস কিন্তু যাচাই বাছাই করে দেখা হবে। এবং বাংলাদেশ পুলিশের যে পুলিশ হাসপাতাল, কেন্দ্রীয় পুলিশ হাসপাতাল রাজারবাগ এর আওতাধীন বিভিন্ন জেলায় যে পুলিশ হাসপাতালগুলো আছে সেই সব পুলিশ হাসপাতালগুলোতে মূলত আপনার চাকরি হওয়ার সম্ভাবনা বেশি। মেডিকেল টেকনোলজিস্ট হিসেবে, কম্পাউন্ডার হিসেবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষিক হিসেবে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারেন। সম্পূর্ণ সরকারি চাকরি, সরকারিভাবে কিন্তু নিয়োগ হচ্ছে। বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে 18/11/2024 খ্রিস্টাব্দে এবং cph.police.gov.bd ওয়েবসাইটে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তির বিস্তারিত পাবেন এবং আবেদন করার জন্য cph.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু আপনাদের ভিজিট করতে হবে এবং সেখানে কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকা পরিশোধ করে আপনাকে যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।